ওরে বাবা, আহ পচা বৃষ্টি ঝুঁকছে, বৃষ্টি ছাড় ঢুকছে রে। সকাল সকাল আমার গাছগুলো দেখো কি সুন্দর হাওয়ায় নড়ছে। আর এই গাছটা দেখো, এটা মনে হয় লঙ্কা গাছ। গুড মর্নিং এভরিওয়ান, রবিবারের সকাল। উফ, ভোরবেলা থেকে যদিও বা হাওয়া বৃষ্টি হালকা শুরু হয়ে গেছে, বাট এখন বেশ জোরে বৃষ্টি পড়ছে আর তার সাথে ছাট আসছে এইদিকে। বাট দুঃখের ব্যাপার হচ্ছে স্যার বাজারে আছেন, বৃষ্টিতে ভিজলে পুরো গল্প। আর এর কাজ দেখো, গনুকে ওই একটা কি ওটা একটা ওটা হচ্ছে টেবিলের ওই পাটটা, ওটার ওপর ঝুলিয়ে দোল দিচ্ছে, না বুদ্ধিকারে কয়। বাকি জানো, তোমাদেরকে লাস্ট ব্লগে বলেছিলাম না যে শনিবার ওর তো স্কুল নেই, মহারানী ঘুম থেকে 8টা 7:45 8টায় উঠে গেছেন। আজকে কটায় উঠবো হরি জানে, আমার একটা ব্যাপার শেয়ার করেছিলাম তোমাদের লাস্ট ব্লগে। আজ কটায় উঠেছে জানো? তোমাদের শুনলেও টিকনি গরম হয়ে যাবে। আজকেও 7:30টার সময় ঘুম থেকে উঠে যায়। অনেকক্ষণ ধরে খুঁজে আমার বাবাকে বললাম দেখো না কটা বাজে, বললো 7:32 হয়েছে, মানে তারও আগে ঘুম থেকে উঠেছে। এটা তো স্কুল থাকাকালীন একদমই ওঠে না। না আমি মানছি বাচ্চারা রোজ সকালে উঠতে উঠতে একটা অভ্যেস হয়ে যায় সকালে ওঠাটা, কিন্তু আমার মেয়েকে আমি 8টাতে তুলি, 7টা 7:30টাতে তা বলে আমি ওকে তুলি না স্কুল থাকলে। আর দেখো স্কুল নেই এখন 7:30, 7:45, 7টা, এগুলোর কোনো মানে হয় বলো? যাই হোক, ওকে এখন খাইয়ে দেবো একটুখানি ডালিয়া। এর আগে দুটো বিস্কুট খেয়েছে, থাক জলটা ফেলবো না, পরে কাজে লাগবে, এটা খাইয়ে দিই। আর এখানে চা বসিয়েছি। বাবা বাজারে চলে গেছে ঘুম থেকে উঠে, ও তো অনেক আগে উঠেছে, 8:30টার সময় বাজারে চলে গেছে। এখন তুমি বাজার করে আসো, তারপর একসাথে চা ব্রেকফাস্ট একবারে সারবো। তো আস্তে আস্তে আমি মেয়েকে ডালিয়াটা খাইয়ে দেবো। আমি এখানে চা বসিয়ে গেছি ওই ঘরে মেয়েকে খাওয়াতে, দিয়ে ব্লগটা এডিটিং করতে ধরেছি, ব্যাস ভুলেই গেছি। চার এক কাপও আছে না আছে। জলের গ্লাসটা রাখ। বাবারে, আবার জ্বর, তুমি জ্বর আনবে, তারপর সবাই ভুগবো। হ্যাঁ অবশ্য বৃষ্টিটা তো কন্টিনিউ পড়ে যাচ্ছে না। স্নান করে নেবে নাকি?
হ্যাঁ, ঠান্ডা করে নেবো।
যাও বাবা।
কিছু আনতে হবে আর কিছু?
হ্যাঁ না না, ডিম এনেছে তো, পাউরুটিটা দিয়ে, হ্যাঁ মাংস, ব্যাস আর কিছু না।
দেখো, এই কটা ডিম, পাউরুটি, দুধ, মাংস।
যাও যাও স্নান করো কাজ।
চাল আছে তো?
হ্যাঁ বন্যা ঢুকছে নাকি?
ফ্রাইড রাইসের চাল আছে তো? হ্যাঁ,
হ্যাঁ কি ফ্যাট চল আজকে জানি না, দাঁড়া। মানি প্লান্ট গাছটা উড়ে গেল, এত ঝড়ো হাওয়া দিচ্ছে, বেচারা থাকতেই পারছে না। চাল হচ্ছে এই, আর এক কাপ লাগবে, তো সেটা আনতে গেল। এক কাপ না, হয়তো 500 বা 1 কেজি আনবে মেবি। আমার খেয়ালই নেই যে চালটা দেখতে হবে, ও ভাগ্যিস বললো, নাহলে অসুবিধা ছিল না। আমি বললাম দুটো সেদ্ধ চালের ভাত দিয়ে দিই, মিশিয়ে দিই, অসুবিধা নেই, বোঝো না। বললো না, রোববার দিন ওভাবে খাবো না। বিছানাটা তুলে দিলাম, বেচারা বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করছেন, তো আবার একবার না দুবার। বাড়িতে এসে আবার স্নান ধান করবে, তারপর ব্রেকফাস্ট করবে, তারপর বিছানা তুলবে। আনলাম তুলেই দিই বাবা। আর আজকের ওয়েদার দেখো, আমার জানলা খোলা মানে এর এসে দাঁড়িয়ে যাওয়া।
ও আচ্ছা, খুলতে এত দেরি কেন?
আরে ও ঘরে ছিলাম। এই যে সকাল সকাল স্যারের স্নান হয়ে গেছে, না ঝাড়ুটা দেওয়া হলো না, ঠিক আছে আমি দিয়ে নেবো।
মা হ্যাঁ, না না,
বৃষ্টি ভিজে বাজার করে এনেছো, বৃষ্টিতে ভিজে, তার জন্য সুন্দর ব্রেকফাস্ট। আবার গোটা ডিম দিয়ে দিয়েছি, একদম কম্প্রোমাইজ করিনি, একটা ডিমের
ঠিক আছে, আমি তোমাকে মাংসতে হেল্প করবো।
দরকার নেই। এখানে আমার মাংসের ঝোল বসে গেছে, এটা কষা কষাই করবো। ভাত হয়ে গেছে এখন, অথচ 11:30 বাজেনি, 1 মিনিট বাকি আছে। আর এই যে এখানে আমার ফ্রাইড রাইসের ভাজাও বসে গেছে, কাটা তো রয়েছে, আজকে সব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আজকে এই জায়গাটা পরিষ্কার করবো। আজকে আমার তেলের দশা লেগেছে জানো, শুধু তেল পড়ছে, এটা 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 সব তেল পড়ে এই জায়গাটা দেখো।
এখানে সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে, রোববার স্পেশাল। আর এই হচ্ছে কিচেনের অবস্থা। ওখানে হাঁড়ি কড়াই সব মাছ বা রান্নাগুলোকে আজকে এখানে রেখেছি, যেহেতু আজকে আমার তেলের দশা চলছে, তাই এই পুরো জায়গাটাকে আজকে পুরো পরিষ্কার করব। 12:30 বেজে গেল আমার এই কিচেন ক্লিন করতে করতে। খুব সুন্দর করে অনেক দিন ধরেই ভাবছিলাম এই টাইলসটাকে একটু পরিষ্কার করব, বাট সময় হয়ে উঠছিল না। আর আজকে দেখো কি সুন্দর টকটক ঝকঝক করছে আমার টাইলসটা, গোটা টাইলসটা। বাট চিমনির অবস্থা খুব খারাপ, ওটা পরিষ্কার করতে হবে একদিনকে। খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তেলের দশা কাটিয়েছি, মোটামুটি এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। টাইলসটা পুরো একদম মনে হচ্ছে পুরো নতুন। বাকি রান্নাবান্না কমপ্লিট। এখানে তো রাইস হয়ে গেছে, আর এখানে চিকেন আছে যেটা কালকের, আর এটা আজকের। আর ওখানে সব সাজিয়ে দিয়েছি। চলো ওরা স্নান করতে যাবে, থালাও রেডি রাখলাম। যাই হোক, সত্যি আজকে আমার মানে কোনো একটা দশা তো চলছেই, টুকটাক জিনিস পড়ছে হাত থেকে, আর কাজ বাড়ানোর জিনিস পড়ছে। মানে তেল যে কতবার বললো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হাত থেকে বড় বোতল, তারপর বাটির থেকে, তারপর তেলের নিচে যে ছোট ছোট কৌটোগুলো রেখেছি সেখান থেকে অনেকবার তেল পড়েছে, প্লাস এইখানে সব আনতে গিয়ে সেখান থেকেও পড়েছে। সুতরাং আমার বোঝা হয়ে গেছে আজকে আমার খুব খারাপ দশা একটা চলছে, তো তাই না? এটা হাতে লেগে ঝপ করে সব ছড়িয়ে পড়লো, আবার গোছ করে তুললাম। সুতরাং খুব সাবধানে কাজ করতে হবে আজকে আমাকে। বাকি 12:30 বাজে, সব তো হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দিয়ে মেয়েকে স্নান করিয়ে দেবো। আর বৃষ্টি তো পড়ছেই, তার সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে, জানলা খুলে রাখা যাচ্ছে না যাকে বলে। না দরকার নেই। আরে বন্ধ বন্ধ। এখানে একজন আশ্রয় নিয়েছেন, সেটা তো ভালো কথা বাবা, তোরা বৃষ্টির মধ্যে আশ্রয় নিচ্ছিস, কিন্তু তারপরে এরকম পটি মটি করে কেন যাস? একদম পুরো যা তা অবস্থা করে দেয় জানলাগুলো। বাকি বারান্দা ঝাড় দেওয়া যাবে না, বারান্দা পুরো ভেজা। আশিবাসি কাজ ছেড়ে একদম স্নান করে নিয়েছি, তবে আজকে আর ঘরটা মুছিনি, শুধু ঝাড়ু দিয়ে নিয়েছি। এখানে সুন্দর ফ্রাইড রাইস রেডি। একদম খাবি না তুই আজকে, বসে থাক। এই যে এখানে বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। সুন্দর ইয়ামি ইয়ামি ফ্রাইড রাইস আর চিকেন কষা, আহা অনেকদিন পর। এখানে আমাদের সন্ধ্যের চা, কেক আর চিপস। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে সারা দিন বৃষ্টি পড়ছে, আমার এখানে এখনো বৃষ্টি পড়ছে। এক রাউন্ড তো মার খেলি, হ্যাঁ, নিজের খাওয়া নিয়ে কেন চায়ের উপর ঝাঁপাচ্ছিস? আর চিপসটা এখানে এনে রেখেছিস ধারে, বাটিটা পড়লে কি হবে বলতো? তো বাবা যত্ন করে এনেছে চিপসটা, খেতে খুব একটা ভালো না, গন্ধ, খাস না তো।
তুমি খেলে তোমার গাছ হয়ে যাবে।
ছোট বাচ্চা কম কথা বল। আর তুমিও কেকটা সাবধানে খাও, গুঁড়োগুলো যেন নিচে না পড়ে।
তাহলে আমি তুলে দেবো।
তুই মুখটা বন্ধ কর। হ্যাঁ না, আমি ক্যামেরাটা বন্ধ করি। খুব পাকা পাকা কথা বলিস, একজন আন্টি কিন্তু বলেছেন অলরেডি, খুব পাকা পাকা কথা বলে, বয়স আন্দাজে বেশি পেকে গেছে।
তোমার কোথায় পেকে গেছে তোমার? আমার বাড়িতে গিয়ে পেকে গেছো? আমাকে বলতে হবে না। ঠাকুর পাঠিয়ে দিল। হুম।
আর নিজেকে আয়নায় খুব দেখে, দেখো ওখানে যে দেখা যাচ্ছে সেটাও ও ছাড়ছে না, ওদিকে তাকিয়েই কথা বলছে।
আমি এইগুলো করলে তাহলে আমাকে নতুন অ্যালিমেন্টের বুক কিনে দেবে।
দেবো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা ফ্লাওয়ার।
দাও।
দেখা একটু তুলে, এই যে ওর পেটের মধ্যে এটা থাকে, সুন্দর ক্রেয়ন করেছে।
ওটা কার্টুনের মধ্যে থাকে।
বসো বসো বসো, রাত্রিবেলা সুন্দর চিকেন কষা আর রুটি। রুটির সাথে চিকেন কষা বা চিলি চিকেন হলে কিন্তু বেশ ভালো লাগে, মন্দ লাগে না। বাকি কাল তো রাখি পূর্ণিমা প্লাস নাকি ঝুলন যাত্রা, কিন্তু কালকে মেয়ের স্কুল আছে, ছুটি নেই। বাকি এছাড়াও আমাদের ও আর কাকে এখন রাখি পড়াবে, কাল স্কুলে গিয়ে বরং বন্ধু বান্ধবকে পড়াতে পারবে, ওর ভালো লাগবে। চলো আজকে ব্লগ এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।
Tata and good night.
and
Bye.